ভূমিকম্প হয়েছে এতে ছয় শতাধিক মানুষ নিহত হন কাছাকাছি সময়ে সুদানে ভূমিকম্প সহস্রাধিক মানুষ নিহত হয়েছে ভূমিকম্প বা এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ কি আজাব ব্যাপারে শরীরের ভাষ্য কি এ ধরনের প্রশ্ন আমাদের কাছে নিয়মিত হয়েছে ভূমিকম্প এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে কোন জাতির মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে গেলে তারা শাস্তি দিতে পারেন আবার একইভাবে এটা আল্লাহ তার পক্ষ থেকে পরীক্ষা হতে পারে যে কেউ হয়তো কতটা আল্লাহ অনুগত মান না সেটি পরীক্ষা করবার জন্য আল্লাহ বিপদ দেন দিয়ে তাকে পরক করেন যে তিনি কতটা আল্লাহ অনুগত থাকেন আল্লাহ সবই জানেন সেটিকে আল্লাহ প্রমাণ করতে চান আমাদের কাছে এই জন্য আল্লাহ বলেছেন যেমন দুনিয়াতে আল্লাহ মির দুনিয়াতে আল্লাহ তালা ছোটখাটো আজাব দিয়ে মানুষকে বড় মানুষের জন্য অপেক্ষা করছে থেকে বাঁচাবার জন্য আল্লাহ ছোট মানুষ ফিরে আসে অন্যায় কর্ম থেকে তো মানুষের ব্যক্তিগত বা জাতীয় জীবনে বিপর্যয় বা বিপদ যে কোনো কারণে আল্লাহ আজাব হিসাবে আমরা আহ ট্রিট করবো এবং আপনার ট্যাগ করবো সেটি কিন্তু সবসময় করবার সুযোগ নেই আল্লাহ থেকে একটি আল্লাহ এই ধরনের ভয়াবহ ভূমিকম্প এবং আহ এ ধরনের গণ যে ক্ষয়ক্ষতি হয়ে থাকে তা থেকে আল্লাহ আমাদের সবাইকে ভূমিকম্প হলে করণীয় ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে যদি যে জায়গায় ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকুয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিবন্ধী নয় বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো সেই নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে বলেছেন আতুল কবি এদিকে মেয়ে তাহলে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন আর যদি সে পর্যায়ে না হয় বা যে হাজার সেই জায়গাটা সেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন নবী সাল্লাহ সাল্লাম সাই আসলে তিনি নামাজ পড়তেন বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয় তাহলে আপনি বের হয়ে যাবেন এবং এসে ফার করবেন আহ দিকে রুজু হবেন সাধারণত এই ধরনের পরিস্থিতি ইস্তিফার তবা এবং এই জাতীয় আমলগুলো যে মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গা সরাবার চেষ্টা করি আল্লাহ না কোনের মধ্যে মৃত্যু হলেও আমি মোত্তাকিদের মৃত্যু বরণ করলাম আর যদি আল্লাহ তারা আমাকে সেভ করেন তাহলে সেক্ষেত্রে ইস্তিফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা তবা এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয় তাহলে আমি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম এজন্য জন্য থেকেই স্ত্রী করে আমার মোটামোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণ্ডস্ত্র এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি সব থেকে দেশ স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বনের বিয়ে দেওয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয় কী বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হওয়ার কালাই করাটা কর্তব্য যে আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার ফলস্বরূপ তিনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার সংসার চালানো সন্ধ্যা যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে মজুদ দেশে আসতে হবে স্ত্রী আদায় করতে হক আদায় করতে হবে আপনি সর্বোচ্চ চার মাসের মধ্যে একবার স্ত্রী হক আদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তো বা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আর লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য ধারণ সিহত করান তিনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানে মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য চাইজ হলো মশলা থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবেন প্রশ্ন হল যে তখন আমার ঋণ এগুলোর কি হবে তো উত্তর আপনি দেশে চেষ্টা করবেন আপনার জন্য বিদেশ যাওয়া তালিকা আল্লাহ করেন না আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে একটু লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোন আপনার টাকা পয়সা দিতে গিয়ে স্থির হক যেন নষ্ট না হয়